২০২৫ সালের নতুন নিয়মে ফেসবুক একাউন্ট খোলার পদ্ধতি বদলে গেছে। আজকের ভিডিওতে আপনি শিখবেন কিভাবে খুব সহজে একটা নতুন অ্যাকাউন্ট খুলবেন। ভিডিওটি একটুকু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। সেটআপ 1, প্রথমে আপনার মোবাইলে ফেসবুক অ্যাপ ইনস্টল করুন অথবা ব্রাউজারে যান। এরপরে facebook.com লিখে সার্চ দিন। তারপরে নিচের দিকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করুন।
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে একটি নতুন ফেসবুক একাউন্ট তৈরি করতে আমরা আপনাকে সাহায্য করব।
আপনি ফেসবুক অ্যাপ বা ব্রাউজার থেকে যেখান থেকেই ঢুকেন না কেন, আপনি প্রথমে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপরে গেট স্টার্ট ক্লিক করুন। এরপরে আপনাকে পরের পেজে নিয়ে যাবে, যেখানে আপনার ফুল নেম দিতে হবে। এখানে আপনি দুটি ঘর দেখতে পাবেন, যেখানে আপনার নাম থাকবে, বাকিটা আপনার পদবি থাকবে। নামটা একবার যাচাই করে নেবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এরপরে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ দিতে হবে। ২০২৫ সালে ফেসবুক জন্ম তারিখটা খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখে, তাই আপনার সঠিক জন্ম তারিখ, জন্ম মাস এবং সালটা নির্ভুলভাবে দিন। এরপরে নেক্সট অপশনে ক্লিক করুন। এখানে জেন্ডার নির্বাচন করতে হবে যে আপনি মেল না ফিমেল। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তবে ফিমেল সিলেক্ট করুন, আর ছেলে হয়ে থাকলে মেল সিলেক্ট করুন। এরপরে নেক্সট অপশনে ক্লিক করুন। এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। এটা মনে রাখবেন, ২০২৫ সালে একটা নাম্বার থেকে একটা অ্যাকাউন্টেই খোলার অনুমতি দেয় ফেসবুক। এরপরে আবারও নেক্সট অপশনে ক্লিক করুন। ক্রিয়েট এ পাসওয়ার্ড, এখানে আপনাকে আপনার অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, যে পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন, লগ আউট করতে পারবেন। ফেসবুকের রুল অনুসারে আপনার এই পাসওয়ার্ডটা খুবই শক্তিশালী দিতে হবে, যেমন লেটার এবং নাম্বার উভয় মিল রেখে একটা শক্তিশালী পাসওয়ার্ড দিবেন, কমপক্ষে 6 ডিজিট। আপনার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এরপরে নেক্সট অপশনে ক্লিক করে দিন। এরপরে দেখানো হয়েছে এই পাসওয়ার্ডটা কি আপনি ফোনে সেভ করে রাখবেন কি রাখবেন না। যদি ফোনে সেভ করে রাখতে চান তবে সেভ বাটনে ক্লিক করুন, আর যদি না রাখতে চান তবে নট নাউতে ক্লিক করুন। পরবর্তীতে দেখানো হয়েছে ফেসবুকের কিছু রুলস, তাই এখান থেকে I agree click করুন। এখানে আপনাকে একটি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। আপনার নির্বাচিত একটি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে দিন। এরপরে কনফার্ম অপশনে ক্লিক করে দিন।
এরপরে দেখানো হবে অ্যাডেড এ প্রোফাইল পিকচার।
এই স্ক্রিনটিতে আপনার প্রোফাইল।
এখানে আপনার প্রোফাইলের জন্য আপনার একটি ছবি দিতে হবে। এই অ্যাকাউন্টটা খোলার উদ্দেশ্য আপনাদের দেখানোর জন্য, তাই আমি ছবি দিচ্ছি না, আপনারা এখান থেকে ছবি দিয়ে দিতে পারেন।
এই স্ক্রিনটিতে আপনার প্রোফাইল।
অ্যাডেড পিকচারে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিন, আর যদি না দেন তো স্কিপ করতে পারেন। আমি স্কিপ করে পরের অপশনে চলে যাচ্ছি। এখানে facebook বলেছে এই অপশনটি আপনি যদি চালু রাখেন তবে facebook নিজে থেকেই আপনার পরিচিত বন্ধুদের খুঁজে দিতে সাহায্য করবেন। আপনি চাইলে এটা অন করে রাখতে পারেন বা স্কিপ করে পরবর্তী অপশনে যেতে পারেন। এর পরবর্তীতে facebook দেখিয়ে দিয়েছে এখান থেকে আপনি ফ্রেন্ড অ্যাড করতে পারেন। আপনি যদি চান এখান থেকে ফ্রেন্ড অ্যাড করতে পারেন, আর না হয় স্কিপ করে পরবর্তী অপশনে যেতে পারেন। মনে করেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট 80% কমপ্লিট, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট সম্পূর্ণ হয়েছে। আপনাকে ফেসবুকের মূল পেজে নিয়ে আসলো। এখন আপনাকে আপনার পরিচিতি সেট করতে হবে। এজন্য এবারে আপনাকে উপর দিক থেকে ডান কানার 3 ডট অপশন ক্লিক করতে হবে। এরপরে সি your profile click করতে হবে। এখান থেকে চাইলে আপনি আপনার প্রোফাইল পিকচার এবং কভার ফটো চেঞ্জ করতে পারেন। এরপরে পরবর্তী সেটআপের জন্য এডিট প্রোফাইলে ক্লিক করুন। এখানে প্রোফাইল পিকচারের পরেই দেখতে পাবেন অ্যাভাটার। এটা হলো আপনার প্রোফাইল পিকচারের সাথে আপনার কোনো ছবি বা ভিডিও ক্লিপ অ্যাড করতে পারেন। নিচের দিকে ক্রিয়েট অ্যাভাটার, এখান থেকে ক্লিক করে আপনি আপনার ভিডিও ক্লিপ দিতে পারেন। এরপরে কভার ফটো, তারপরে বায়ো। বায়ো হলো আপনার প্রোফাইলের নিচেই আপনার এই লেখাটা থাকবে যদি আপনি এখানে কিছু লিখে রাখেন। এরপরে আপনার প্যাশন, ওয়ার্ক, এডুকেশন, সিটি এই সকল তথ্য পূরণ করে সেভ করে দিন। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি একটা আপনাকে দেখিয়ে দিচ্ছি রিলেশন স্ট্যাটাস। দেখুন নিচের দিকে রিলেশনশিপ, ওখানে দেখতে পাবেন added a relationship status. Added a relationship স্ট্যাটাসে ক্লিক করুন। এরপরে দেখতে পাবেন রিলেশনশিপ স্ট্যাটাসের সাইটে একটা ডটের উপর ক্লিক করুন। এখানে সবগুলো অপশন দেখা যাবে। এখান থেকে আপনি নির্বাচন করুন কোনটা দিবেন। এরপরে আপনি উপরের ডান পাশের অপশন থেকে নির্বাচন করতে পারবেন আপনার এই পোস্টটি কে কে দেখতে পাবে। যদি আপনি সবাইকে দেখাতে চান তবে পাবলিক করে দিন। শুধু আপনার ফ্রেন্ডদের দেখাতে চাইলে ফ্রেন্ড সিলেক্ট করে দিন। আর যদি কাউকে না দেখাতে চান তবে অনলি মি করে দিন। এরপরে এডিট your অ্যাবাউটে ক্লিক করুন।
এখান থেকে আপনি home town, added web, added social link add করতে পারেন। যেমন আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে তবে অ্যাডেড সোশ্যাল লিঙ্কে ক্লিক করে ওখান থেকে আপনার ইউটিউব চ্যানেলটি সেট করে দিতে পারেন। এরপরে দেখতে পাবেন আপনার নাম্বার, আপনার জিমেল অ্যাকাউন্ট। যদি আপনার এই তথ্যগুলো কাউকে দেখাতে না চান তবে অনলি মি করে রাখুন। এরপরে দেখতে পাবেন নিচের দিকে আদার্স নেমস, অ্যাডেড আদার নেমে গিয়ে আপনার অন্য অন্য নামগুলো দিতে পারেন। এরপরে রয়েছে রিলেশনশিপ, এরপরে রয়েছে ফ্যামিলি মেম্বার্স, যেখানে আপনার ফ্যামিলি মেম্বার্সদের অ্যাড করে নিতে পারেন। এই সকল তথ্য পূরণ করলে আপনার অ্যাকাউন্ট 100% সম্পূর্ণ হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।